দুষ্টু কোকিল ডাকে রে মনে
তুফান সিনেমায় ব্যাপক সফলতার পর পরিচালক রায়হান রাফি তার নতুন সিনেমা Taandob সিনেমার ঘোষণা দিয়েছিলেন। সুপারস্টার শাকিব খানকে নিয়ে খুব শীঘ্রই শুরু করতে চলেছেন সিনেমা নির্মাণের কাজ। তাই অন্তর্জালে নতুন সিনেমার শাকিবের নায়িকা প্রসঙ্গে শুরু হয়েছে জল্পনা।
বাঁশি বাজে রে।
একের পর এক হিট সিনেমায় দেশের বাইরের অভিনেত্রীর সঙ্গে জুটি করতে দেখা গেছে শাকিবকে। তুফান সিনেমায় কলকাতার মিমি চক্রবর্তী, দরদ সিনেমায় বলিউডের সোনাল চৌহান এবং রাজকুমার সিনেমায় মার্কিন অভিনেত্রী কোর্টনি কফির সঙ্গে জুটি গড়েছেন শাকিব। তাই Taandob সিনেমা ও নায়িকা নিয়ে বাড়তি উত্তেজনা হয়েছে শাকিব ভক্তদের মনে। কে হতে চলেছেন শাকিবের নায়িকা?
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए आज की।
প্রযোজক সমিতির বিশ্বস্ত সূত্রে জানা যায়, Taandob সিনেমায় অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। দুই হাজার তেরো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমায় অভিনয় করেছিলেন তারা। এবার সিনেমায় জুটি গড়তে যাচ্ছেন শাকিব ও জয়া। জানা যায়, এই সিনেমায় শুধু জয়াই নয়, সঙ্গে থাকবেন আরও একজন দেশি নায়িকা। তবে তার নাম এখনও চূড়ান্ত হয়নি। আইটেম গানেও চমক হিসাবে হাজির হবেন জনপ্রিয় আরও এক চিত্রনায়িকা। খুব শীঘ্রই Taandob সিনেমার শুটিং শুরু হবে। চলতি বছরের ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তির কথা রয়েছে সিনেমাটির।
কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।